জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনায় সৌদির সাহায্য চেয়েছে ইরান। এবারে জানিয়ে দিব যুদ্ধ বন্ধে জমি ছাড়তে হবে ইউক্রেনকে। আরও জানাবো ফের উত্তপ্ত নেপাল, অলির সমর্থকদের সঙ্গে জেনজিদের সংঘর্ষ, কারফিউ জারি। এবারে থাকছে ব্রাজিলে COP30 সম্মেলনে আগুন। সবশেষে জানিয়ে দিব রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের নতুন পরিকল্পনা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। স্থবির হয়ে যাওয়া পারমাণবিক আলোচনাকে পুনরুজ্জীবিত করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাজি করানোর জন্য সৌদি আরবকে অনুরোধ জানিয়েছে ইরান, যা সম্ভাব্য আরেক দফা ইসরায়েলি বিমান হামলার আশঙ্কা এবং গভীর অর্থনৈতিক সংকট নিয়ে তেহরানের উদ্বেগকে আরও স্পষ্ট করে। বিষয়টির সঙ্গে পরিচিত দুই আঞ্চলিক সূত্র বুধবার রয়টার্সকে তথ্য জানিয়েছে। সপ্তাহের শুরুতে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের হোয়াইট হাউস সফরের ঠিক একদিন আগে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সৌদি যুবরাজের কাছে একটি চিঠি পাঠান। ইরানি ও সৌদি গণমাধ্যম সোমবার এ খবর জানায়। সূত্রগুলো জানায়, পেজেশকিয়ান তার চিঠিতে বলছেন, ইরান কারোর সঙ্গে সংঘর্ষ চায় না, আঞ্চলিক সহযোগিতা আরও গভীর করতে চায় এবং যদি তার অধিকার নিশ্চিতের নিশ্চয়তা দেওয়া হয় তবে কূটনৈতিক মাধ্যমে পরমাণু ইস্যুর সমাধানে ইরান এখনও উন্মুক্ত। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এসমাইল বাগাই বুধবার বলেছেন, পেজেশকিয়ানের বার্তা ছিল সম্পূর্ণ দ্বিপাক্ষিক। সৌদি সরকারের মিডিয়া অফিস মন্তব্যের অনুরোধের তাৎক্ষণিক জবাব দেয়নি। ইসরায়েলি বিমান হামলায় শুরু হওয়া জুনের ১২ দিনের যুদ্ধের আগে ইরান ও যুক্তরাষ্ট্র ইরানের বিতর্কিত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি নিয়ে ৫ দফা আলোচনা চালিয়েছিল। সেই যুদ্ধের পর থেকে আলোচনাগুলো অচল অবস্থায় পড়ে, যদিও উভয় দেশই বলে আসছে তারা এখনও সমঝোতার জন্য উন্মুক্ত। যুদ্ধ বন্ধে জমি ছাড়তে হবে ইউক্রেনকে। রাশিয়া ইউক্রেন সংঘাত থামাতে নীরবে একটি শান্তি পরিকল্পনা অনুমোদন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানা গেছে, ২৮ পয়েন্টের এই শান্তি পরিকল্পনা শেষ পর্যন্ত দুই দেশের মধ্যে লড়াই থামাতে একটি যুগান্তকারী পদক্ষেপ হতে পারে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের একজন শীর্ষ কর্মকর্তাকে উদ্ধৃত করে এনবিসি নিউজ জানিয়েছে, রাশিয়ার রাষ্ট্রদূত কিরিল দিমিত্রিয়েভ এবং ইউক্রেনীয় কর্মকর্তাদের সাথে পরামর্শ করে গত কয়েক সপ্তাহ ধরে নীরবে এই পরিকল্পনাটি তৈরি করেছেন ট্রাম্প। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে এই পরিকল্পনাটির কথা প্রথম রিপোর্ট করেছিল অ্যাক্সিওস। সেই রিপোর্টে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা গাজা শান্তি পরিকল্পনা থেকে অনুপ্রাণিত হয়েছে এই শান্তি পরিকল্পনাটি। তবে এই শান্তি পরিকল্পনার সুনির্দিষ্ট কোনো পয়েন্টের বিষয়ে মুখ খুলতে চাননি মার্কিন প্রশাসনের সেই কর্তৃপক্ষ।
এদিকে তিন মার্কিন কর্মকর্তা সংবাদ পোর্টালকে বলেছিলেন যে শান্তি চুক্তির কাঠামোটি এখনও ইউক্রেনীয় নেতাদের কাছে আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করা হয়নি। আমেরিকান সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল গতকাল ইউক্রেন সফরে গিয়েছেন। জানা যাচ্ছে, সামরিক কৌশল এবং প্রযুক্তি নিয়ে আলোচনা করার পাশাপাশি স্থায়ী শান্তি প্রক্রিয়াকে পুনরুজ্জীবিত করতে সহায়তা করার লক্ষ্যে তাদের এসব সফর। এ পরিকল্পনা অনুসারে ইউক্রেনকে পূর্বাঞ্চলীয় ডনবাস অঞ্চলের একটি অংশ রাশিয়ার কাছে ইজারা দিতে হতে পারে। প্রস্তাব অনুযায়ী এই অঞ্চলটির আইনগত মালিকানা ইউক্রেনের কাছে থাকলেও প্রস্তাব নিয়ন্ত্রণ রাশিয়ার হাতে থাকবে এবং এর বিনিময়ে ইউক্রেন একটি নির্দিষ্ট অর্থ পাবে। তবে ইউক্রেনকে শুধু ভূমি ইজারাই নয়, আরও বেশ কিছু কঠোর শর্ত মানতে হবে। এর মধ্যে অন্যতম হল এক, ইউক্রেনের সামরিক বাহিনীর আকার অর্ধেক নামিয়ে আনা, দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র সম্পূর্ণ নিষিদ্ধ করা, দেশের ভেতরে বিদেশি সেনা মোতায়েনের উপর নিষেধাজ্ঞা, মার্কিন সামরিক সহায়তা বন্ধ করা, বিদেশি কূটনৈতিক বিমানের ইউক্রেনে অবতরণে নিষেধাজ্ঞা। এছাড়া রুশ ভাষাকে ইউক্রেনের একটি আনুষ্ঠানিক রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব রয়েছে। ফের উত্তপ্ত নেপাল, অলির সমর্থকদের সঙ্গে জেন জিদের সংঘর্ষ, কারফিউ জারি। নেপালে আবার নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়ছে। গত সেপ্টেম্বরে যে রক্তাক্ত জেনজি বিক্ষোভের জেরে তৎকালীন প্রধানমন্ত্রী কেপি শর্মা অলির সরকার উৎখাত হয়েছিল, তার সমর্থকদের সঙ্গেই বুধবার সংঘর্ষে জড়ায় জেনজিরা। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় বারা জেলায় কারফিউ জারি করতে বাধ্য হয়েছে সরকার। সভার সমাবেশ এবং জেলা প্রশাসন জানিয়েছে, বৃহস্পতিবার স্থানীয় সময় রাত ৮টা পর্যন্ত এই কারফিউ বলবৎ থাকবে। সীমারা বিমানবন্দরের কাছেও কমিউনিস্ট পার্টি অব নেপালের কর্মীদের সঙ্গে সংঘর্ষ হয় জেনজিদের। এ নেপথ্যে অলির দলের দুই নেতার সীমারায় আগমন। দলীয় কর্মসূচিতে অংশ নিতে বিমানে কাঠমান্ডু থেকে সীমারা আসেন অলির দলের দুই নেতা মহেশ বসনেট এবং শঙ্কর পোখারেল। মহেশ শঙ্কর জুটির সীমারায় আগমনের বিষয়টি জানামাত্র সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ কর্মসূচির ডাক দেন জেনজি জেলা সমন্বয়ক সম্রাট উপাধ্যায়। মহেশ শঙ্কর জুটির সীমারায় আগমনের বিষয়টি জানা মাত্রই সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের কর্মসূচির ডাক দেন জেনজিরা। ব্রাজিলে COP30 সম্মেলনে আগুন। ব্রাজিলের বেলেমে জাতিসংঘের জলবায়ু সম্মেলন COP30 এর ভেন্যুতে বড় ধরনের অগ্নিকাণ্ড হয়েছে। বৃহস্পতিবার দুপুরে জনাকীর্ণ প্যাভিলিয়নের ভেতরে আগুন ছড়িয়ে পড়তেই কয়েক হাজার প্রতিনিধিকে দ্রুত বেরিয়ে যেতে হয়। জানা যায়, হঠাৎ ধোঁয়া আর উত্তাপ টের পেয়ে ভেন্যু জুড়ে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। নিরাপত্তা কর্মীরা দিক নির্দেশনা দিতে দৌড়াচ্ছিলেন, আর দমকল কর্মীরা ভেতরের শামিয়ানা ঘেরা অংশে ঢুকে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছিলেন। আগুনের সূত্রপাত হয় দেশগুলোর প্যাভিলিয়ন জোনে, যেখানে সাধারণত প্রদর্শনী, আলোচনা আর প্রতিনিধিদের জন্য নানা আয়োজন চলে। ঠিক কোথা থেকে আগুন শুরু হয়েছে তা এখনও নিশ্চিত করা যায়নি। কপ সভাপতির দপ্তরের একটি সূত্র জানায়, স্থানীয় সময় দুপুর ২টা ২০ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের নতুন পরিকল্পনা। রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধ অবসানে ইউক্রেনকে ভূখণ্ডের কিছু অংশ ছেড়ে দেওয়ার পাশাপাশি সামরিক সক্ষমতা হ্রাসের প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের ওই খসড়া পরিকল্পনা মেনে নিতে ওয়াশিংটন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির উপর চাপ সৃষ্টি করছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এরই মধ্যে গতকাল বৃহস্পতিবার ইউক্রেনে পৌঁছেছেন মার্কিন সামরিক কর্মকর্তারা। সংবেদনশীল বিষয় হওয়ায় নাম পরিচয় প্রকাশে রাজি না হওয়ায় এ সম্বন্ধে অবগত অন্তত দুই ব্যক্তি বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে এসব বলছেন। সূত্রগুলো বলছে, মার্কিন প্রস্তাবের মধ্যে আরও অনেক কিছুর পাশাপাশি ইউক্রেনের সশস্ত্র বাহিনীর আকার ছোট করারও কথা আছে। সূত্রগুলোর ভাষ্য, ওয়াশিংটন চাইছে কিয়েভ যেন পরিকল্পনার মূল প্রস্তাবগুলো মেনে নেয়। প্রস্তাবগুলোতে পূর্বাঞ্চলের যেসব এলাকা এখন ইউক্রেনের দখলে নেই তা মস্কোকে ছেড়ে দেওয়ার বিনিময়ে কিয়েভ ও ইউরোপে ভবিষ্যৎ যে কোনো রুশ আগ্রাসন মোকাবেলায় যুক্তরাষ্ট্র নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এদিকে তথাকথিত এই নতুন মার্কিন পরিকল্পনার বিষয়ে ইউরোপীয় এক কূটনীতিক বলেছেন, এগুলো কিয়েভকে আরও কোণঠাসা করতে ট্রাম্পকে প্রশাসনের নতুন চেষ্টা। ইউক্রেনের অবস্থান ও ওয়াশিংটনের ইউরোপীয় মিত্রদের কথা বিবেচনায় না নিয়ে কোনো সমাধানই হতে পারে না বলছেন তিনি। আরেক ইউরোপীয় কূটনীতিক বলছেন, ইউক্রেনকে সামরিক বাহিনী ছোট করে ফেলার যে কথা বলা হচ্ছে তা গুরুতর কোনো প্রস্তাব মনে হচ্ছে না, বরং মনে হচ্ছে রাশিয়ার দাবি। এমন এক সময়ে এই পরিকল্পনার কথা প্রকাশ্যে এলো যখন পূর্ব ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে একের পর এক গ্রাম ইউক্রেনের হাতছাড়া হচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে এখন বড় এক দুর্নীতি কেলেঙ্কারিও সামলাতে হচ্ছে, যার কারণে গত বুধবার দেশটির পার্লামেন্ট জ্বালানি ও বিচার মন্ত্রীকে বরখাস্তও করেছে। অবশ্য নতুন এই পরিকল্পনার ব্যাপারে হোয়াইট হাউস মন্তব্য করতে রাজি হয়নি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক্সে এক পোস্টে বলেছেন, এই সংঘাতে লিপ্ত দুই পক্ষের দেওয়া তথ্যের উপর ভিত্তি করে ওয়াশিংটন যুদ্ধ বন্ধের সম্ভাব্য উপায়গুলোর একটি তালিকা তৈরি করছে। তিনি বলেন, ইউক্রেনে যেটা হচ্ছে তার মতো জটিল ও প্রাণঘাতী যুদ্ধে ইতি টানতে গুরুতর এবং বাস্তবসম্মত ধারণার ব্যাপক আদান প্রদান জরুরি। আর স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে হলে উভয় পক্ষকেই কঠিন কিন্তু প্রয়োজনীয় ছাড় দিতেই হবে।